পার্টি, এ খাসি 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 পার্টি হবে সৌদি আরবে। খাতে পারবি কামলা, খাইতে পারবি?
ভাই এটা আমার দিয়ে ধরা হ্যাঁ, আমার এমনি 12 মাস ঠান্ডা লেগে হ্যাঁ।
তো ঠান্ডা সহ্য হয় না।
না।
আর আমি আবার 9 মাস কাজ করেছি -5 রুমের মধ্যে।
ভালো করে করেন, বেশি লাগে।
হ্যাঁ ভাই,
এই যে রাং, এই যে রাং,
ওরে একটা কথা কইতে মনে নাই নিয়ে সুফরা নাই, সুফরা নাই।
হ্যাঁ সোফরা কি হবে? কয় সেকেন্ড আছে?
এখন গোটা বরবো তো
33।
খালাস।
ছোট শরবত দিল বললাম না, এর বাইরে হচ্ছে যে
এই ভাই, ফোন দিছেন, রুবেলের আছে, রুবেলের কলাম দে। আর একটু মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বার দেন। এ আসলে শুধু ভিডিও।
দেখেছেন,
মাশাআল্লাহ, মমিনুর পাকাচ্ছে আজ।
আমাদের পার্টি হইতেছে আজকে
এই যে আজকে কিসের পার্টি?
খাসি।
খাসি, পোলোয়া, সাদা ভাত, তারপরে পায়াস, তারপরে
জি হ্যাঁ, তারপরে ঠান্ডা আছে, পেপসি আছে।
পেপসি। আচ্ছা যাই হোক, আপনাদের সবই দেখাইবো আস্তে আস্তে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সৌদি আরব আমরা পার্টি করতেছি।
হ্যাঁ, এই যে মমিনুর ভাই সৌদি আরবে খাসির পার্টি, এই যে আনোয়ার ভাই এডি, আর ওই যে এডি নতুন ভাই,
এটা বলেন।
ইয়া সুমনের মুসলমানি উপলক্ষে পার্টি।
আর এডি হচ্ছে গা কিটা টিপু ভাই। পোলোয়া, এটি পোলোয়া রান্না হচ্ছে, এটি সাদা ভাত রান্না, পেঁয়াজ ভাজি আর খাসির গোশ। আহ, গিরানি আলাদা। কার কার খাবার মন চাচ্ছে শেষে বলে দিয়েন।
পোলোয়ার রান্না আমার এই দোষ করলো,
না না সমান করছে, সমান।
ঠিক আছে, মাশাআল্লাহ।
বাটটিও দেয় না করছে।
সাদা ভাত,
কেন ধরে বিশেষ করবো এটা?
তেল এর মধ্যে তেল আছে, একেবারে ইয়ে হয়ে গেছে।
আজকে কয়জনের আয়োজন হয়েছে ভাই? 20 জন না 25 জন?
আরে রান্না হয়েছে 30 জনের, কিন্তু খাবো আমরা 10 জন বাস।
খাসনি নি কোনোদিন, কেমনে খাবো রে 30 জন এখন 10 জনে?
না মানে আজকের মোটামুটি আয়োজনটা অনেক সুন্দর হয়েছে, বিয়ে বাড়ির মতন। হ্যাঁ,
এই যে ছোট পাতিল নিলাম,
বাস কর বাস কর বাস কর, এটা থাকে এমনি পরে এটা পরে দেখবি।
আজকে মোটামুটি সৌদি আরবের কত টাকা গেছে?
দে ওই চামচটা
600 না 700?
তাকরিবান 700 টাকা খরচ হয়েছে।
700-800 টাকা মতন গেছে।
ও মানে অর্থাৎ বাংলাদেশের
ওই চামচটা দে, ওই চামচটা দে,
কোটি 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 টাকা, কোটি কোটি টাকা বাংলাদেশের।
30,000 টাকার মতন না?
না না, বাংলাদেশের কোটি কোটি টাকা। এমনি করে বাইরে নিয়ে
মানে মোটামুটি টোটালে বাংলাদেশে 30,000 টাকার মতন আজকের মানে খাওয়ানোরই, হ্যাঁ, এভারেজ হিসাব।
হইছে রে।
দে। তুই পারবি দিতে, দে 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 আয়,
আমি পারবো না, আমি পারবো না, না আমি পারবো না, তুই কর, আমি করবো না, তুই কর।
পারবি না? কয় দিয়া ওখানে দে।
সুন্দর করে ফালাইস।
এই আয় পড়ছে গরু মাংস।
এটা পিছনে বসেন সবাই, এটা পিছনে বসেন, দিবার দেন এটা
বড় না। শরীরে পড়বে।
মাঝে দেন, মাঝে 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 হালান, মাঝে হালান, মাঝে হালান, মাঝে
আবার দে, আবার দে, আবার রাউন্ড দে, রাউন্ড আবার দে, রাউন্ড আবার দে, আরেক রাউন্ড দে, কম কম রাউন্ড দে, যেন কম আছে না দে।
সব যাতে টাইম। সবাই একসাথে বসে খাওয়া শুরু করেন, একসাথে সবাই বসে খাওয়া শুরু করেন, একসাথে সবাই বসে খাওয়া শুরু করেন।
আপনি বসেন, আপনি বসেন, ভিডিও করে ফোন।
এই জায়গায় সাইডের লোক রয়েছে, এটা দেখছেন? এর জন্য কি অপেক্ষা করবেন একটু?
সবাই আসেন,
তাই জন্য তো কইছি সবাই একসাথে আসুক, তারপরে খাওয়া দাওয়া করেন।
আপনি বলছেন খাওয়া দাওয়া করতাম, ভিডিও করতেছেন।
জি না, আমি বলছি সবাই একসাথে আসুক, একখানে বসুক, তারপরে খাওয়া দাওয়া শুরু করেন।
খাওয়া দাওয়া করতে আপনি কথা বুঝাইতে ভুল করছেন।
ফাড়া দিস না আবার, আমরা সাইড দেন, একটু সাইড দেন।
ভাই একটু সরেন তো, আপনিও বসেন, আপনি আবার বাদ থাকবেন কে?
দাদু দাদু
সিটের ডাউন। গরম আছে, আসতে দেন।
আমি ওরা কইরা মারিস না।
এই সাইডে আরেকটা,
হ্যাঁ না না, দুই লোক আছে, দুই
এই সাইডে আরেকটা বলি এদিকে দে।
যেখান যা কম লাগে মাংস সেখান থেকে তুলে নে।
হেডা ভরে সবাই, সবাই পেট ভরে খাইবা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
স্টপ করেন ভিডিও মিয়া, কি কোন না কোন কি।
আসেন আসেন ভাই,
মাংস হয়েছে, মাংস হয়েছে।
আসেন আসেন বড় ভাই আসেন।
সালাদ টালাদ কই ভাই?
আমি।